আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। Whatsapp এ আপনাকে কেউ ভয়েস দিলে আর আপনি ওই ভয়েসের উপর যদি ক্লিক করেন তাহলে কিন্তু ভয়েসটা শুনতে পাচ্ছেন না। তো আমি এই ভয়েসের উপর ক্লিক করলে কিন্তু ভয়েসটি চলতেছে না, মানে আমি ভয়েসটি শুনতে পারতাছি না। তো এই সমস্যা থেকে কীভাবে আপনারা মুক্তি পাবেন আজকের ভিডিওতে সেই প্রসেসটাই দেখাবো। তো এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য আপনি এখান থেকে ক্লিক করবেন, কর্নারে 3 ডট দেখতে পাচ্ছেন, সেই 3 ডটের উপর ক্লিক করবেন। এখান থেকে আবার সেটিংস নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, সেই সেটিংস অপশনের উপর আবার ক্লিক করে দিবেন। তো সেটিংস অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে, আপনি নিচের দিকে যাবেন। তো নিচের দিকে যাওয়ার পর এখানে স্টোরেজ অ্যান্ড ডাটা দেখতে পাচ্ছেন, এই স্টোরেজ অ্যান্ড ডাটার উপর ক্লিক করে দিবেন। তো স্টোরেজ অ্যান্ড ডাটার উপর ক্লিক করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন ম্যানেজ স্টোরেজ, সে ম্যানেজ স্টোরেজের উপর আবার ক্লিক করে দিবেন। তো ম্যানেজ স্টোরেজের উপর ক্লিক করে দেখার পর আপনি এখানে দেখতে পাবেন 81 MB use, 42 GB free. তো এখানে হলো মেন কারণ, দেখুন আমাদেরকে যদি কেউ Whatsapp এ ভয়েস মেসেজ দেয় আর আপনি যদি ওই ভয়েস মেসেজ শুনতে চান, ওই ভয়েস মেসেজের উপর ক্লিক করেন, তো শুনতে চান যখন, তখন এটা কিন্তু Whatsapp এ অটোমেটিক সেভ হয়ে থাকে। তো এরকম সেভ হতে হতে যখন আর জায়গা খালি থাকে না, তখন কিন্তু আপনার ওই ভয়েস মেসেজটা প্লে হয় না। তো আর দেখুন আমার আইডিতে বা আমার Whatsapp এ যারা আছে সবার কিন্তু নাম এখানে শো করতেছে, ওনাদের সবার সাথে আমার কন্ট্রাক্ট হয়েছে বা মেসেজে কথা হয়, ভয়েসে কথা হয়। তো এগুলো জমতে জমতে কিন্তু এখানে এতটুকু জমা হয়েছে। তো এটি যখন ফুল হয়ে যাবে, একদম এই আমার মেমোরি ফুল হয়ে যাবে, তখন কিন্তু Whatsapp এ কেউ ভয়েস দিলে কিন্তু আমি যদি ভয়েসের উপর ক্লিক করি তাহলে কিন্তু ভয়েসটা প্লে হবে না, আমি শুনতে পারবো না। তো আপনাদের ক্ষেত্রে ঠিক এরকমই প্রবলেম হচ্ছে। তো আপনারা কি করবেন, এখান থেকে নিচে দেখুন আপনি যাদের সাথে কথা বলছেন বা Whatsapp এ মেসেজ দিয়েছেন বা ছবি ভিডিও পাঠাইছেন, এগুলো সব ডিলিট করে দিবেন। তো দেখুন আমি ওনাকে কিন্তু ছবি পাঠাইছি আগে, এগুলো ডিলিট করব। তো ওনার নামের উপর ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর দেখুন আমি ওনাকে যতগুলো ভয়েস দিছি এবং যতগুলো ছবি পাঠাইছি সবগুলো কিন্তু এখানে শো করতেছে। তো আপনি কি করবেন, এখান থেকে এগুলো সব ডিলিট করে দিবেন। তো ডিলিট করার জন্য এই যে কর্নারে দেখুন লেখা আছে একটি বক্স দেখতে পাচ্ছেন, সিলেক্ট অল, এই বক্সের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে ডিলিট নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, সেই ডিলিট অপশনের উপর ক্লিক করবেন। তো আবার এখান থেকে ডিলিট অপশনের উপর আবার ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখন আমার দেখুন এখানে অনেক খালি হয়ে গেল এবং আমি ওনাকে Whatsapp এ যতগুলো ভয়েস মেসেজ দিয়েছি, ছবি দিয়েছি, যত কিছু আমি দিয়েছি সবগুলো কিন্তু অটোমেটিক্যালি ডিলিট হয়ে গেল। তো আপনারা কিন্তু এইভাবে ডিলিট করে নেবেন। যদি এইভাবে ডিলিট করে নেন তাহলে কিন্তু আপনার এই জায়গাটা খালি হয়ে যাবে এবং আপনি পরবর্তী কেউ ভয়েস মেসেজ দিলে, ছবি দিলে, ভিডিও দিলে আপনি যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনি শুনতে পারবেন, দেখতে পারবেন। এরকমভাবে আপনার যতগুলো আইডি আছে নিচে যাদের সাথে কন্ট্যাক্ট হয়েছে Whatsapp এ, সবার আইডির ভিতর ঢুকে কিন্তু ঠিক এরকমভাবে কিন্তু আপনারা ঢুকে সবগুলো ডিলিট করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের আর এই প্রবলেমটা হবে না। তো ভিডিওটা যে পর্যন্তই। ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।